হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আলোচনা করব সার্বিয়ার ই ভিসা নিয়ে। আসলে আপনারা হয়তোবা জানেন না, সার্বিয়ার ই ভিসা কিন্তু চালু হয়ে গেছে। বর্তমানে সার্বিয়ার ই ভিসা চালু হয়ে গেছে। যারা ওয়ার্ক পারমিট জমা দিয়েছিলেন ভিসার জন্য, অনেকে স্টিকার ভিসা পেয়েছেন, অনেকে ভিসা পাচ্ছেন না। আসলে যারা দু হাজার তেইশ সালের যাদের ওয়ার্ক পারমিট আছে, তারা যাদের পিপিজেড ভেরিফিকেশন করা নেই, তারা কিন্তু ভিসা পাচ্ছেন না। তাদের ভিসা পাওয়াতে খুব সমস্যা হচ্ছে। খুব ভালো কোম্পানি থাকলে তাদের ভিসাটাই শুধু হচ্ছে, কিন্তু এমনিতে কোনো ভিসা হচ্ছে না। এম্বাসি থেকে কোনো ভিসা ইস্যু করতেছে না ই পিপিজেড ভেরিফিকেশন ছাড়া। তো এখন দু হাজার চব্বিশ সালে যাদের পারমিট পিপিজেড ভেরিফিকেশন করা আছে, তাদের কিন্তু ই ভিসা দিচ্ছে, ই ভিসা দেওয়া শুরু হয়ে গেছে। তো আপনারা চাইলে আবার নতুন করে চেক করে দেখতে পারেন আপনাদের ওয়ার্ক পারমিটটি অনলাইন করা হয়েছে কি না, যাদের নতুন পিপিজেড আইডি ভেরিফিকেশন করা আছে কি না, সব কিছু চেক করে আবার নতুন করে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। এখন ই ভিসা দিচ্ছে। আর আপনাদের যাদের এজেন্সিগুলো আপনাদেরকে শুধু ঘোরাচ্ছে, বলতেছে এক মাস পনেরো দিন পর আপনার ওয়ার্ক পারমিট আসবে, ভিসা আসবে, তো আসলে এগুলা শুধু ঘুরাই যাবে আপনাদেরকে। আমার সাজেশন হচ্ছে আপনারা নতুন করে এখান থেকে ক্যান্সেল করে আবার ভালো এজেন্সি দেখে আবার নতুন করে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করেন। ইনশাল্লাহ আপনার এখন কার্যক্রম খুব ভালোভাবে হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট ভিসা রেশিও আছে, তো খুব তাড়াতাড়ি সব কিছু কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আমার সাজেশন হবে আপনারা আবার নতুন করে অ্যাপ্লাই করেন ওয়ার্ক পারমিটের জন্য, তারপর বিপিজেড ভেরিফিকেশন সহ ওয়ার্ক পারমিট চলে আসবে, তারপর ই ভিসা চলে আসবে, কোনো সমস্যা নেই। আপনারা খুবই দ্রুত চলে যেতে পারবেন সার্বিয়াতে নতুন প্রসেসে যদি ফাইল জমা দেন। তো আশা করি সবাই ভালোভাবে বুঝতে পেরেছেন। কারো কোনো কোনো কিছু জিজ্ঞাসা করার থাকলে আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন।